বিশ্বে শান্তির বার্তা পৌঁছে দিতে বড়জোড়ায় মহাযজ্ঞের আয়োজন তৃণমূল কংগ্রেসের, কটাক্ষ বিজেপির। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস এবং বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বাঁকুড়া জেলার বড়জোড়ায় মহাযজ্ঞের আয়োজন করা হলো। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘা সমুদ্র সৈকতে জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন করেছেন। তৃণমূল কংগ্রেসের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় ইতিহাস সৃষ্টি করেছেন। আর সেই মুহূর্তকে স্মরণীয় করে রাখতে এবং সমগ্র বিশ্বে শান্তির বার্তা পৌঁছিয়ে দিতে তৃণমূল কংগ্রেসের তরফে এই মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। সম্পূর্ণ রীতিনীতি মেনেই সকাল থেকেই তৃণমূলের শীর্ষস্থানীয় নেতৃত্বরা এই মহাযজ্ঞে অংশগ্রহণ করেছেন। বছর পেরোলে বিধানসভা নির্বাচন, তার আগে তৃণমূল কংগ্রেসের এই কর্মসূচি বড়জোড়ার মাটিতে তাদের পায়ের তলার মাটি কতটা মজবুত করে তার উত্তর সময় দেবে। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জি তিনি জানান, অতি সম্প্রতি পাহেলগাঁওতে যে ঘটনা ঘটেছে তার সঙ্গে পশ্চিমবাংলার সাংস্কৃতিক কৃষ্টি মিলছে না। এই মুহূর্তে সমগ্র বিশ্বে শান্তির প্রয়োজন, তাই শান্তির বার্তা নিয়ে এবং প্রভু জগন্নাথ মন্দিরের উদ্বোধনকে স্মরণীয় করে রাখতে এই মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। তবে তৃণমূল কংগ্রেসের এই কর্মসূচিকে তীব্র কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুজিত অগাস্তি বলেন, পশ্চিমবাংলায় হিন্দুদের খুন করা হচ্ছে। এই মুসলিম জিহাদিরা তৃণমূল সমর্থিত। মুসলিম জিহাদিরা পশ্চিমবাংলায় হিন্দুদেরকে খুন করছে, তার জন্য ওনারা কেন যজ্ঞ করছেন না? আগে ওদের আত্মার শান্তির জন্য যজ্ঞ করা হোক। তিনি আরও বলেন, পশ্চিমবাংলায় হিন্দুরা অত্যাচারিত, আগে পশ্চিমবাংলায় শান্তি রক্ষার জন্য যজ্ঞ করা হোক, তারপর বিশ্ব শান্তির কথা ভাবা যাবে।
নাথ সর্বস্থিতন্তকারিণম অনাদিনিধনং বিষ্ণুং ত্রিলোকেশ্ব ত্রিবিক্রমং নারায়ণং চতুর্বাহু শঙ্খচক্র গদাধরং পীতাম্বরং ধরং নিত্যং বনমালা বিভূষিতং শিবাত্ম সঙ্গ জগচ্ছতু শ্রীকৃষ্ণ শ্রীধরং হরিং প্রপদ্যহং সদা দেবং প্রণমামি জগৎপতে।
সুভদ্রা দেবী কি জয়, সুভদ্রা দেবী কি জয়, বলভদ্র কি জয়, বলভদ্র কি জয়, বলভদ্র কি জয়, বলভদ্র কি জয়, বিশ্ব কল্যাণ মহাযজ্ঞ কি জয়, বিশ্ব কল্যাণ মহাযজ্ঞ কি জয়, বিশ্ব কল্যাণ মহাযজ্ঞ কি।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম।
ওম তদ্বিষ্ণবে স্বাহা।
ওম ক্লিং নবদাচন্দ্রায়
দেবী চক্ষুরাততম ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী চক্ষুরাততম স্বাহা। শশিবর্ণं চতুর্ভুজं প্রসন্নবদনগায় সর্ববিঘ্नं প্রশান্তয়ে শান্তাকারं ভুজগশয়नं পদ্মনাভं সুরেশं বিশ্বাধারं গগনসদৃশं মেঘবর্ণं শুভাঙ্গं।
আজকে আমরা বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিশ্ব শান্তি যজ্ঞ ও পঞ্চাঙ্গ স্বস্তায়ন অনুষ্ঠান করলাম। এই অনুষ্ঠানের মূল বার্তা হচ্ছে, মমতা ব্যানার্জি সর্বধর্ম সমন্বয়ের কথা সারা বছর ধরে বলেন, মানুষের সেবা করেন। পশ্চিমবাংলার ইতিহাসে তথা ভারতবর্ষের ইতিহাসে একটা ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে। রানী রাসমণি দক্ষিণেশ্বর মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে আজকে মমতাময়ী মা মমতা ব্যানার্জি দীঘার জগন্নাথ ধাম মন্দিরের উদ্বোধন করলেন। এটা পশ্চিমবাংলার ইতিহাসে তথা ভারতবর্ষের ইতিহাসে এক অসাধারণ ঘটনা। যারা ধর্মপ্রাণ মানুষ তারা যেমন ধর্মীয় ভাবাবেগ নিয়ে যতটুকু বাঁচা যায়, বিশেষ করে আমাদের পর্যটকরা পুরীতে গিয়ে সেখানে হেনস্থার সম্মুখীন হয়েছে বিভিন্ন সময়ে, সেই জায়গা থেকে বেরিয়ে এসে আমরা পশ্চিমবাংলায় একটা অন্য ধরনের চিত্র তৈরি করার চেষ্টা করছি। এখানে আমরা রামকৃষ্ণদেবের যত মত তত পথের রাস্তাতে চলি, বিবেকানন্দের জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিকে ঈশ্বরের কথা বলি, এবং আমাদের মা, সবার মা সারদা মা, এই বাঁকুড়ারই মহিলা, তার আদর্শে আমরা দীক্ষিত। এই সব আদর্শগুলি আগামী দিনে পশ্চিমবাংলার মাটিতে আমরা প্রচার করতে চাই। আমরা চাই না কোনো সাম্প্রদায়িক বিভাজন পশ্চিমবাংলার মাটিতে হোক, কোনো বিচ্ছিন্নতাবাদী চিন্তাভাবনা পশ্চিমবাংলার মাটিতে হোক। তার জন্য বিশ্ব শান্তি যজ্ঞ করে আমরা বিষ্ণুপুর তৃণমূল কংগ্রেস ছোট করে আমাদের বার্তাটা গ্রামে গ্রামান্তরে পৌঁছানোর চেষ্টা করলাম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হিন্দু সনাতনীরা জাগলে নিশ্চয়ই ভালো, কিন্তু আগে ওনাদিকে চিন্তা করা দরকার যে পশ্চিমবাংলায় হিন্দুদিকে খুন করা হচ্ছে, এই মুসলিম জেহাদিরা তৃণমূল সমর্থিত, মুসলিম জেহাদিরা পশ্চিমবাংলায় হিন্দুদিকে খুন করছে, তার জন্য ওনারা যজ্ঞ কেন করছেন না? আগে ওদের আত্মার শান্তির জন্য যজ্ঞ করা হোক। কেন পশ্চিমবাংলার হিন্দুরা বিতাড়িত, পশ্চিমবাংলার হিন্দুরা অত্যাচারে জর্জরিত, এবং সেটা সম্পূর্ণ তৃণমূলের মদতে হচ্ছে। জেহাদিরা তৃণমূলের মদতে করছে, পুলিশ তাদেরকে অ্যারেস্ট করছে না, শাস্তি দিচ্ছে না। তাই তাদের আত্মার শান্তির জন্য তাদেরকে আগে হোমযজ্ঞ করা দরকার, পশ্চিমবাংলার শান্তির জন্য হোমযজ্ঞ করা দরকার, পরে বিশ্ব নিয়ে চিন্তা করবেন। আমরা সনাতনীরা চাই যে পশ্চিমবাংলায় শান্তি ফিরে আসুক, পশ্চিমবাংলার হিন্দুরা যাতে মাথা উঁচু করে বাঁচতে পারে তার ব্যবস্থা করা হোক।